পশ্চিম দিক থেকে ঠান্ডা বাতাস দেশের পূর্ব অঞ্চলের আকাশে প্রবেশ করে। অন্যদিকে বঙ্গোপসাগর থেকে আসা লঘুচাপ কক্সবাজার, চট্টগ্রাম হয়ে কুমিল্লা, নোয়াখালীর সীমানায় চলে আসে। আর মৌসুমি বায়ু এ সময় শক্তিশালী হয়ে ওঠে। এই তিন মিলে বিপুল পরিমাণ মেঘ কুমিল্লা, নোয়াখালীর আকাশে স্তরে স্তরে জমা হয়। একসময় তা বিস্ফোরিত হয়ে জনপদে নেমে আসে। আবহাওয়াবিদরা এটাকে বলেছে মেঘ বিস্ফোরণ বা ক্লাউড ব্লাস্ট। এই মেঘ বিস্ফোরণ শুরু হয় 19শে আগস্ট সকালে। এরপর টানা 3 দিন প্রবল বর্ষণ আর উজান থেকে আসা ঢল দেশের পূর্বাঞ্চলকে বিপর্যস্ত করে ফেলে। 19, 20 ও 21শে আগস্ট এই এলাকায় অতি ভারী বৃষ্টি হয়েছে। আকস্মিক বন্যার কারণ বিশ্লেষণ করতে গিয়ে আবহাওয়াবিদরা এমন তথ্য জানিয়েছেন। আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ ডক্টর বজলুর রশিদ বাংলাদেশের জলবায়ু পরিবর্তন নিয়ে দেড় যুগ ধরে গবেষণা করেছেন। তার গবেষণার তথ্য অনুযায়ী সর্বশেষ 2020 সালের জুলাই মাসে রংপুর অঞ্চলে এ ধরনের মেঘ বিস্ফোরণ হয়েছিল। 2020 সালের 26শে সেপ্টেম্বর রাত থেকে পরের দিন সকাল পর্যন্ত প্রায় 447 মিলিমিটার বৃষ্টি হয়েছে, যা 76 বছরের মধ্যে সর্বোচ্চ বৃষ্টিপাত। Khokon Ahmed, sky views.